কত সুন্দর আবহাওয়া, তাই না? অনেক সুন্দর। আজ বেশ কয়েকদিন পরে সকাল থেকে রোদ উঠেছে আর খুব সুন্দর আবহাওয়া, ভালো লাগছে অনেক। বিকেলটা খুব ভালো লাগছে, প্রচণ্ড বাতাস আছে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম প্রতিদিনের মতো হাজির হয়েছি। এই তো এখন বিকেলবেলা, আশা করছি কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সকলে মঙ্গল মতো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো বিকালটা উপভোগ করছিলাম আর কি, তারপরে চলে আসলাম সন্ধ্যার নাস্তার জন্য। আর আজকে সন্ধ্যার নাস্তায় থাকছে এই যে কি দিয়ে কি করে কেমন করে বানিয়ে নিয়েছি, ভালোই লাগে। ঘরে থাকা উপকরণ দিয়েই একটু চটজলদি না চায়ের সাথে নাস্তা তৈরি করে নেওয়া যায়। আর এত সুন্দর ফুলকো হয়, তবে এটা বেশ কিছুক্ষণ রাখা যায় না, তাড়াতাড়ি খেয়ে নিতে হয়, তা না হলে আবার একটু নেতিয়ে পড়ে। তো এই যে এখানে আলু নিয়েছি, আলুগুলো ভালো করে ধুয়ে নিলাম, এখন ছিলে নিব। ছিলে টুকরো টুকরো করে নিয়েছি। এই যে ছোট ছোট করলে কি হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, এই জন্যই একটু ছোট টুকরো করে নিলাম। আর 1 কাপ পরিমাণে পানি দিয়েছি, আর এই যে 4-5টা কাঁচা মরিচ দিয়ে দিলাম, 3টা শুকনো মরিচ দিয়ে দিলাম। আপনারা যে কোনো একটা মরিচ দিয়েই করে নিতে পারেন। বড় সাইজের একটা পেঁয়াজ, একটা রসুনের কোয়া, আর এই যে হাফ চা চামচ জিরা, একটু কালি জিরা, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর একটু তেল। তেলটা একটু পরিমাণে বেশি দিব, কারণ 1 টেবিল চামচের জায়গায় আমি 1.5 চা চামচ দিয়েছি, টেবিল চামচ দিয়েছি সরি। দিয়ে এই যে একটু সিদ্ধ করে নিলাম। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে দেখি যে আর একটু সিদ্ধ হবে। আবার 2 মিনিট পরে ঢাকনাটা তুলে দেখলাম খুব সুন্দর, এই যে দেখেছেন একবারে গলে গেছে আলুগুলা। তো ছোট করে দিলে হয় কি, খুব তাড়াতাড়ি হয়, 5-7 মিনিটের মধ্যেই কাজটা হয়ে যায়। ঠান্ডা করে নিতে হবে, তা না হলে কিন্তু হাত জ্বলে যাবে। ঠান্ডা করে নিয়ে ভালো করে একটু ছেনে নিলাম। আর একটু পানি পানিই ছিল কিন্তু আমি ওইভাবেই নামিয়ে নিয়েছি, আর বাড়তি কোনো পানি আমি দিব না। ওর সাথে 1 কাপ আমি ময়দা অ্যাড করে দিয়েছি। তো ময়দার আলু সব সহকারে যেভাবে ছেনে নিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। আর এটা 5 মিনিট 10 মিনিট রেস্টে রাখার কোনোই প্রয়োজন নেই, সাথে সাথেই হয়ে যাবে। এটা দিয়ে রুটিও বানানো যেতে পারে, খুবই মজা লাগে রুটিটা, মাংস ঝোল বা ডিম ভাজির সাথে খুব ভালো লাগে। তো আমি আজকে আর রুটি বানাচ্ছি না, আজকে আমি এই যে ছোট ছোট করে বড় একটা রুটি বানিয়ে নিয়েছি। তারপরে এই যে আমার ছোট টিফিন বক্সের মুখটা দিয়ে একটু গোল গোল করে লেচির মতো করে কেটে নিচ্ছি। এই তো দেখেছেন, কি সুন্দর ফুলে একবারে ফুটবল হয়ে যাচ্ছে। আর এটা খেতেও কিন্তু ভালো লাগে। তো আমি সবগুলো ফুলাবো না, কিছু কিছুগুলো মাঝখানে আমি ছিদ্র করে দিয়েছি কাঁটা চামচ দিয়ে, তাহলে কি হয় একটু মসমসে হয়। আর যেগুলো বেশি ফুলে গেছে সেগুলো কিন্তু একটু পরে আবার একটু নেতিয়ে যাবে। তো কি দরকার, গরম গরম যদি খাওয়ার চায়ের সাথেই তৈরি করি তাহলে সমস্যা নাই, বেশিক্ষণ রাখার প্রয়োজনই নাই, ভাজবো আর তুলবো। তবে আপনারা এর সাথে আরেকটা কাজ করতে পারেন, যদি আটা ছানার সময় একটা ডিম দিয়ে দেন তাহলে কিন্তু এটা সেই ডিম আলুর পিঠা হয়ে যাবে, ওটা আরেকটা স্বাদ, অসাধারণ লাগে। বানিয়ে দেখবেন কেমন লাগে, যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আজকের এই ভিডিওটি জানালে আমি আপনাদেরকে একটা ধন্যবাদ অন্তত জানাতে পারতাম। তো আশা করছি রেসিপিটা ভালো লাগবে। আর চায়ের সাথে এরকম ভালোই লাগে, সুন্দর একটা আবহাওয়া, আর এরকম চায়ের সাথে একটু ভারী খাবার ভালোই লাগে। তো খুব একটা বেশি করে নেই, সবার 2-3টা করে হবে এরকম করে নিয়েছি। Chilli sauce, green chilli sauce আর টমেটো সস দিয়ে পরিবেশন করছি। আমি নিজেই খাচ্ছি, ছেলেমেয়েরাও বসেছে। আর এই তো খুব মজা ছিল, খুবই সাধারণ। আর যে যে মানে উপাদানগুলো সব কিন্তু আমাদের ঘরেই থাকে, তাই না? তো সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকাল আবার হয়তো দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, শুভ বিকাল।